পলাশ এলাকার একটা কৃতি সন্তান এবং এর বাল্যকাল থেকে আমরা চিনি। এ অনেক ভালো মনের মানুষ ছিল। কোনোদিন কারোর সাথে এর সাথে তর্ক বা বাকবিতণ্ড স্কুল জীবনে বা কলেজ লাইফে হয়েছে এরকম কোনো নজির নাই। সে নিঃসন্দেহে অনেক ভালো মনের মানুষ ছিল এবং অনেক ভালো একটা ছেলে ছিল, অনেক ভালো ছাত্র ছিল, অনেক ভালো লেখাপড়া করছে। এর মা অনেক কষ্ট কইরা এই ছেলের লেখাপড়া করাইছে, বড় ভাই টিউশনও করাইয়া অনেক কষ্ট কইরা এদের লেখাপড়া করাইয়া মানুষ করছে।
পলাশ যথেষ্ট ভালো ছেলে ছিল, আমাদের এলাকায় পলাশ যথেষ্ট ভালো ছেলে ছিল। হ্যাঁ, এরা তিন ভাই যথেষ্ট ভালো ছিল, খুবই ভালো আচরণ করেছে। এর বড় ভাই ছিল লিটন মাস্টার, আমাদের এলাকায় হাজার হাজার ছেলেদের মেয়েদেরকে পড়াইছে, লেখাইছে, শিখাইছে, হ্যাঁ, কোচিং করাইছে। আর ওই পলাশে আর এক ভাইরে ওই লিটন মাস্টার লেখাপড়া শিখাইছে, অনেক পরিশ্রম করে লেখাপড়া শিখাইছে।
তার মৃত্যুটা আসলে আমরা গভীরভাবে শোকাহত যে আমরা মেনে নিতে পারতেছি না। তার এরকম মৃত্যু আমরা আশা করিনি। তার মতো একটা ছেলে এভাবে চলে যাবে আমরা মানতে পারতেছি না।
হ্যাঁ, চলাফেরা খুব ভালো ছিল এবং মানে এমনি যেটুক স্বাভাবিক চলাফেরা এটুক জানি যে ছেলে ভালো ছিল, পড়াশোনা করছে ভালো, ভালো চাকরি পেয়েছে, মেধাবী ছাত্র। এখন সেটা তো চিটাগাং বসকে মারা গেছে, সেটা আমরা কিভাবে বলবো? কারণ বুঝলেন না, মানার মতন কোনো ই না, সম্ভব না, বুঝছেন?
এই মৃত্যুটা আমরা হঠাৎ পরশুদিনকে কালকে আমরা জানতে পারি যে এরকম পলাশ সাহা সে মারা গেছে। ওনার সাথে সাথে এলাকাটা শোকের ছায়া নামিয়ে গেছে যে ওদের মধ্যে একটা ছেলে এত ভালো ছেলে ছিল যে আবার খুব মেধাবী স্টুডেন্ট ছিল, ওরা তিনোটা ভাই খুব মেধাবী ছিল, খুব শিক্ষিত, কিছু বুঝছেন। কিন্তু আমরা ওদের ওর আব্বা একজন প্রাইমারি হাই স্কুলের টিচার ছিল, বিনয় স্যার, আমরা তার দ্বারা পড়ছি, বুঝলেন, খুব ভালো মানুষ ছিল। আর ফ্যামিলি খুব ভালো ফ্যামিলি, মানে আমাদের এলাকার ভিতরে, অত্র এলাকার ভিতরে খুব একটা শিক্ষিত সুসচ্ছল ফ্যামিলি ছিল। আর ওর এই মৃত্যুতে আমরা <clears throat> এলাকার মানুষ খুবই শোকাহত, বুঝছেন।